Welcome back to my channel Arati official. সকাল সকাল চলে এসে আজকে চা নিয়ে দেখো। আর শুভ সকাল সবাইকে, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তা আমার এই সকাল সকাল দেখো ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর হচ্ছে ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্ট করে পাশে থেকো প্লিজ সবাই একটু, হ্যাঁ। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা লাইক কমেন্ট করো, আর তোমরা একটু পাশে থেকো। এত আশা করে এই ইউটিউব চ্যানেলে এসেছিলাম, কিন্তু সে আশা আর পূর্ণ হচ্ছে না গো। যাই হোক, আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকে দেখো খুব রোদ উঠেছে বাইরে। এই দেখো বাইরেটা দেখো এত রোদ উঠেছে আর এত গরম আজকে, অন্যদিন বৃষ্টিই থাকে। আর দেখো বাইরেটা দেখিয়ে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর সকালে রুটি আর আলু ভাজা করেছিলাম, সেটা দেখালাম তোমাদের। রুটিটা তো খাওয়া হয়ে গেছে, আর আলু ভাজা করেছি বেশি করে দুপুরের জন্য, আর সকালে রুটি দিয়ে সবাই খেয়েছে। আর দেখো এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি চারটে, আজকে করব ডিম রান্না, ঠিক আছে। এদিকে দেখো আলুও সেদ্ধ, ডিম সেদ্ধ। এবার এর মধ্যে দেবো একটু পটল, পটল দিয়ে করব ডিমের ঝোল আজকে। দেখতে থাকো, আর ডিমগুলো না ছুলতে পারিনি জানো তো, এত তাড়াহুড়া করছিল, ছেলেও এক জায়গায় বেরিয়েছিল, তাড়াতাড়ি করে রান্না করতে করতে আমি আর ওই ডিম ভালো করে ছুলতে পারিনি। তারপর দেখো কটা পটল কেটে নিয়েছি, পটল দিয়ে আর হচ্ছে আলু দিয়ে। এইদিকে দেখো মশলাটা করে নিচ্ছি, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা এখন ভালো করে লাল লাল করে ভেজে নেবো, হ্যাঁ। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দেবো হলো তোমার ওই মশলা। তোমরা থাকো, সাথে থাকো, দেখতে পারবে আমি কি করে আজকে ডিমের ঝোলটা রান্না করি। আর আমার এই রান্না বা আমার এই ভিডিও, আমার লাইফস্টাইল যা দেখায় তোমাদেরকে সবসময়, তা তোমাদের কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে একটু জানিও না প্লিজ। আর এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা আমার ভিডিও দেখতে চাইছো না গো কেউ, জানি না কেন কেন। এই ইউটিউব চ্যানেলে এসেছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু সে আশা পূর্ণ হলো না গো।
যাই হোক, এরকম একটা ভিডিও নিয়ে আমি আসবো অন্য একদিন তোমাদের সাথে কথা বলতে, তবে এই ব্লগের সাথে না, অন্য কিছুর সাথে তোমাদের সাথে আসবো কথা বলতে। আজকের ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা করেছি শুধু রান্নাবাড়ি করেছি, মনটা খুব খারাপ গো আজকে, এর জন্য আমার ভিডিও করার একদমই মনে ইচ্ছা ছিল না গো, তাও হচ্ছে করলাম। দেখো ডিমের ঝোল করেছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আজকে ডিমের ঝোলটা কেমন হয়েছে, আর যদি ভালো হয় ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও আমাকে, হ্যাঁ। আর আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছো, যেখানে আছো, যে অবস্থায় আছো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আমি ঠাকুরের কাছে কামনা করি আমার প্রত্যেকটা ইউটিউবের, আর যে আমাদের প্রত্যেকটা ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, প্রত্যেকটা ইউটিউব ফ্যামিলি যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে। আমি ঠাকুরের কাছে এটাই কামনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর প্রত্যেক দিন তোমাদের সাথে কথা হবে, তোমরা ভিডিও দেখবে, তোমাদের ভিডিও দেখবো। এইভাবে যেন দিনটা কেটে যায়, প্রত্যেক দিনটা কেটে যায়। মানুষ কবে থাকে কবে না থাকে কেউ জানে না, কিন্তু আজকে মনটা সত্যি খুব খারাপ। আমি যে কী বকবক করছি আমি নিজেই জানি না। যাই হোক, দেখো ডিমের ঝোলটা হয়ে গেল, ওই যে ডিমের ঝোলটা হয়ে গেল। দেখো এদিকে ছেলে ভাত চাচ্ছে, ছেলেকে ভাত দিয়ে দিলাম। দেখো ও ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবে। এদিকে আলু ভাজা করেছিলাম, বললাম না, আলু ভাজা দিলাম আর ডিম দিলাম। তারপরে দেখো আর এই খেতে দিয়ে আমি এদিকে একটু কাজ করছিলাম। তারপরে আমি স্নান করে আমিও ভাত নিয়ে বসে পড়লাম এখন খেতে। আর ওই পাশে দাদাভাইও বসেছে আমার সাথে, কিন্তু দাদাভাইকে আমি দেখাইনি আর আমিও দেখাইনি। আমি দেখো ডিম নিচ্ছি, সেটাই দেখাচ্ছি, ভাতের মধ্যে ডিমটা নিলাম। যাই হোক খেয়ে নিই, তারপরে আবার আসছি পরে। হ্যাঁ, আজকে ডিমের ঝোলটা সুন্দর হয়েছিল, খেতেও দারুণই হয়েছিল। সন্ধেবেলা দেখো দাদাভাইকে চা করে দিয়ে দিলাম, এক কাপ চা, দুধ চা, তার সাথে দুটো ক্রিম কেক আর বিস্কুট। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অনেক।